রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প হাশমানি মামলার রায়ে দোষী সাব্যস্ত হওয়ার পরেও তার প্রেসিডেন্ট নির্বাচনের প্রচার তহবিলে তিপ্পান্ন মিলিয়ন ডলার অনুদান জমা হয়েছে বলে দাবি করেছে তার প্রচার ক্যাম্পেইন। শুক্রবার ট্রাম্পের প্রচার ক্যাম্পেইন এই তহবিল সংগ্রহের কথা জানিয়ে বলেছে, হাসমানি মামলার রায় সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের সমর্থনকে আগের চেয়ে বাড়িয়ে দিয়েছে। রায় ঘোষণার পর থেকে ঘন্টায় দুই মিলিয়ন ডলারেরও বেশি রেকর্ড অনুদান এসেছে বলে দাবি করেছে ট্রাম্পের প্রচার ক্যাম্পেইন। বিবৃতিতে আমেরিকা জুড়ে থাকা এসব নতুন দাতাদের দেশপ্রেমিক উল্লেখ করে প্রশংসা করা হয়েছে। হাসমানি মামলায় নথিপত্রে মিথ্যা তথ্য উল্লেখ করার অপরাধে চৌত্রিশটি অভিযোগের সবগুলোতেই দোষী সাব্যস্ত করে বৃহস্পতিবার সাবেক প্রেসিডেন্টের বিরুদ্ধে রায় দেয় নিউ ইয়র্কের ম্যানহাটন আদালতের জুরি বোর্ড। এগারো জুলাই এই মামলায় সাজা ঘোষণা করার কথা রয়েছে। এর মাত্র চার দিন পর প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হিসেবে ট্রাম্পকে আনুষ্ঠানিক মনোনয়ন দেবে রিপাবলিকান পার্টি।